সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে চলে আসলাম আমরা চিটাগং বোট ক্লাব ঘোরার জন্য। তো ফার্স্ট অফ অল দুজনে দুইটা টিকিট কেটে নিলাম, জনপ্রতি 100 টাকা করে, দুইটা টিকিট 200 টাকা। তো টিকিট কাটার পরে আমরা ভিতরে ঢুকলাম। যে পার্কিং এরিয়াটা বিশেষ করে অনেক সুন্দর আর অনেক বড় পার্কিং এরিয়া। এখানে বাইক পার্ক করা যায়, কার পার্ক করা যায়, এভরিথিং সকল কিছু। এর জন্য এক্সট্রা চার্জ করা হয়। বাইক সম্ভবত 100 টাকা, কার 200 টাকা। তো আমরা সিকিউরিটি স্ক্যান টেস্ক্যান ফর্মালিটিস মেনটেন করে চলে গেলাম ভিতরে। আসলে ভিতরে সৌন্দর্যটা বলার মতো না, এটা হচ্ছে একবারে ন্যাচারাল সৌন্দর্য, সব কিছুই অথেন্টিক। গাছপালাগুলা খুবই সুন্দর। আর এখানে ফুল গাছগুলা সবসময় ফুল গাছ থাকেই এখানে, ফুল গাছগুলো খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর মগে করে সাজিয়ে রাখছে ফুলগুলা। আর এখানে কতগুলো করই গাছ আছে, এটা নিচে সন্ধ্যাবেলা বসলে খুবই ভালো লাগে, হালকা হালকা বাতাস। এখনো ভালো লাগে। রোদের ভিতরে অনেকে বসে আছে, রোদ না থাকলে সুন্দর লাগে বেশি। তারপরে এখানে পাবেন আপনারা ঝিনুক মালা, এখানে ঝিনুকের যত সামগ্রী আছে সব। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনাদের ওই মহিলাদের নাইটি, নাইট ড্রেস ট্রেস এরকম কিছু। তারপরে পাবেন আপনারা এখানে বারবিকিউ, গ্রিল এসব জাতীয় খাবার। মোট কথা ফুড কার্টে যা পাওয়া যায় ওগুলা ফুল প্যাকেজে আছে। দুইজন, চারজন, আটজন এরকম প্যাকেজ আছে। 500 টাকা, 800 টাকা, 1200 টাকার প্যাকেজ আর কি এগুলা। তো ওদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর, পরিষ্কার। আর এখানে পাবেন আপনারা ছোট ছোট শিপিং, ওগুলা কি বলে, মাছ ধরার জাহাজের মতো ছোট ছোট জাহাজ আছে না, ওগুলাতে ঘুরতে পারবেন। আর এখানে আছে কিডস জোন, বাচ্চাদের নিয়ে দুষ্টামি করতে পারবেন বা বাচ্চাদের আনন্দ দিতে পারবেন এরকম কিছু। আর বিশেষ কথা হচ্ছে যে এখানে ডিএসএলআর আনা নিষেধ, যেহেতু এখানে বড় বড় ইভেন্ট হয়, ভিআইপি পার্সনরা আসে, এই জন্য আর কি ডিএসএলআর আনা নিষেধ। আর এখানে আমরা পেয়ে গেলাম কিছু টিকটকার আপুরে, যারা টিকটক করতেছে। যাই হোক, অনেক সুন্দর জায়গাটা, ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখলাম। বিশেষ করে এখানের ফুলগুলা খুবই সুন্দর, কারণ সবগুলাই অথেন্টিক, কোনো প্লাস্টিক না। আর এগুলা মানে পরিচর্যা হচ্ছে মেন, খুব সুন্দরভাবে পরিচর্যা করে।
আর এই যে এই নৌকাগুলা দেখতেছেন না, এগুলো তো দিনের বেলা তেমন একটা ভালো লাগে না, রাতের বেলা এগুলা লাইটিং থাকে, খুবই ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে এটা এয়ারপোর্টের কাছে তো, ওই জন্য একটু পর পর 5 মিনিট অথবা 10 মিনিট পর পর আপনারা বিমান দেখতে পারবেন ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগবে না এটার জন্য। এই যে আমরা 5 মিনিট 7 মিনিট ছিলাম, এর ভিতরে একটা বিমান দেখতে পেলাম আর কি। তো যাই হোক, আর এটা হচ্ছে তো বোট ক্লাব বলতে এটা একটা বোটের মতো ক্লাবটা। এখানে বড় বড় পার্টি হয়, যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য রেস্ট হাউস আছে, তারা থাকতে পারে একদিন 2 দিন 5 দিন মন চাইলে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবকিছু মিলিয়ে এই হলো আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।